আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম সালাম। কি হইছে?
10টা টাকা ভিক্ষা দেন দাদা।
কামাই করে খাইতে পারো না, এই অবস্থা কা?
কামাই করে
যাও, যাও, আইন্দা বাড়াও, বাড়াও, টাকা পয়সা নাই, যাও।
কামাই করে খাইতে পারলে আর
তোমার বাড়াইতে কইছি, সামনে যাও, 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 যাও।
আর পারতাম দাদা।
আরে যাও তো ভাই, ডিস্টার্ব করিও না।
মানুষ এত স্বার্থপর, 5টা টাকা ভিক্ষা চাইলে কপালের গোড়া দিয়া চান্নি ওরে।
পরে ফোন দাও, পরে ফোন দাও, একটু ব্যস্ত।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
দেখেন তো, বর্ষা বৃষ্টির মধ্যে স্যার, আমরা গরিব মানুষ, আপনাকে থেকে নিয়ে চায়া পায়া দুইটা খাই ছেলে সন্তান লইয়া, দুইটা টাকা ভিক্ষা দেন স্যার।
ফোনটাও ধরতেছে না, মেজাজটা গরম হয়ে যায় না এখন।
বড় লোক।
কি হয়েছে তোমার?
স্যার, 10টা টাকা ভিক্ষা দেন স্যার।
আচ্ছা।
স্যার, দেখেন তো অসহায় মানুষ, একটু দাঁড়ায় থাকতে পারে না, পা একটার পরিস্থিতি। এখন হাজার কথার পরে 10টা টাকা ভিক্ষা দেন স্যার।
আচ্ছা, তুমি যে এই ভিক্ষা করো, তোমার মাসিক ইনকাম কত?
আমার স্যার কত, হাজার পাঁচেক টাকা, 20,000 টাকা এরকম হয়।
আচ্ছা।
তোমার 20,000 টাকা ভিক্ষা করে ইনকাম হয়?
হ্যাঁ, হয়।
আচ্ছা, তা আমার ইনকাম কত তুমি জানো?
না, আমি কিভাবে জানবো? আপনি স্যার বড় লোক মানুষ, ইনকাম করেন।
আমি অফিস থেকে বেতন পাই 18,000 টাকা, আর 2,000 টাকা পাই ওভার টাইম করলে।
হ্যাঁ, আচ্ছা।
মোট 20,000 টাকা আমি বেতন পাই। হিসাব নাও।
টাকা।
আমার বাচ্চা কাচ্চার স্কুলের বেতন হলো 3,000 টাকা।
বাচ্চা কাচ্চার বেতনই 3,000 টাকা।
থাকে কত?
থাকে তো 17,000 টাকা।
ঠিক আছে।
আর বাসা ভাড়া দিতেছি কি হলো 5,000 টাকা।
এই তো থাকে যে 12,000।
আচ্ছা, আর কারেন্ট বিল, ওয়াইফাই বিল দিতেছি 3,000 টাকা।
9,000 টাকা থাকে স্যার।
9,000 টাকার ভিতরে বাড়ির বাজার সদায়, চাউল ডাইল ইত্যাদি মিলিয়ে দিলেই তাতে আমার চলে যায় 6,000 টাকা।
আচ্ছা।
এই তো স্যার, 9,000 টাকা থেকে 6,000 টাকা থাকলে 3,000 টাকা থাকে যাবে আপনার।
3,000 টাকার এই যে বাইকটা দেখছো, এই বাইকটা, এই বাইকটা তেল আর হইল গিয়া মোবিলে মিলাইয়া লাগে 5,000 টাকা। প্রতি মাসে আমি 2,000 টাকা ঋণ থাকি।
স্যার, আপনার বড় লোক মানুষ হিসাব দিলে, আমরা গরিব মানুষ পারবো না বলতে স্যার, পরিস্থিতি খারাপ। 1,000 টাকা ঋণ আছেন এখনো। তা কি করবো স্যার, আপনাদের মতো জমিদার মানুষ আমার জীবনে কারোর আমি ভিক্ষা দিয়ে দেখি নাই। আজকে আপনাকে আমি এখান থেকে কত টাকা দিয়ে যাই স্যার।
কি কও?
এই যে নেন না, এই যে 10টা টাকা নেন, আমি কারোর জীবনে ভিক্ষা দিতে পারিনি স্যার, আমি নিছি স্যার, আপনারে দিলাম, খান, বউ বাচ্চা নিয়ে খাইয়েন। 10টা টাকার অনেক মূল্য আছে স্যার।
10টা টাকা দিছে, এখন বাজারে যাব, গিয়ে একটা হলিউড সিগারেট খাবো, খাইয়ে ভিক্ষুকের দোয়া করবো।